আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব আপনারা কিভাবে ঘরে বসে পুলিশ ক্লিয়ারেন্সের জন্য আবেদন করবেন এবং দর্শক, আবেদন করার জন্য আপনার কি কি ডকুমেন্টস প্রয়োজন হবে এবং কিভাবে আপনি ডকুমেন্টসগুলো আপলোড করবেন এবং ফাইনালি আপনাকে পুলিশ ক্লিয়ারেন্সের জন্য কত টাকা ফি অনলাইনে পেমেন্ট করতে হবে এবং কিভাবে আপনি পেমেন্ট করবেন, এই কমপ্লিট প্রসিডিউরটি আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব। I hope আপনি যদি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করেন তাহলে আপনি ঘরে বসে পুলিশ ক্লিয়ারেন্সের জন্য আবেদন করতে পারবেন। তবে বরাবরের মতো রিকোয়েস্ট করব, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে কাইন্ডলি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে আমাদের এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। ওকে, ব্যাক টু কম্পিউটার। দর্শক, আপনারা আপনাদের হাতের মোবাইল ফোন অথবা পিসি যে কোনো একটি ব্রাউজার ভিজিট করবেন এবং ভিজিট করে আপনারা উপরে সার্চ বারে টাইপ করবেন pcc.police.gov.bd। আপনারা এই লিঙ্কটি লিখে সার্চ করবেন। ওকে, সার্চ করার পরে আপনাদেরকে পুলিশ ক্লিয়ারেন্স অ্যাপ্লিকেশনের এই সাইটটিতে নিয়ে আসবে এবং এখান থেকে আপনারা যেটা করবেন, যারা ইতিমধ্যে অ্যাকাউন্ট ক্রিয়েট করেছেন অর্থাৎ যাদের একটি অলরেডি অ্যাকাউন্ট রয়েছে তারা এখান থেকে আপনাদের অ্যাকাউন্টটিকে সাইন ইন করবেন এবং যারা নতুন আবেদন করবেন এবং আপনাদের অ্যাকাউন্ট নেই সেক্ষেত্রে আপনাদেরকে ফার্স্ট অফ অল এখানে একটি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে হবে। তার জন্য আপনারা এখানে রেজিস্ট্রেশন করুন এই বাটনটিতে আপনারা প্রেস করবেন। ওকে, এখান থেকে আমরা রেজিস্ট্রেশন বাটনটিতে ক্লিক করে দিচ্ছি এবং ক্লিক করার পর আপনাকে রেজিস্ট্রেশন ফর্মের ইন্টারফেসটিতে নিয়ে আসবে এবং এখানে আপনাকে তথ্যগুলো ফিল আপ করতে হবে। যেমন ফার্স্টে আপনার নাম দিবেন, অবশ্যই আপনার এনআইডি কার্ড ম্যাচ করে আপনি মিল রেখে তথ্যগুলো দিবেন। তারপর হচ্ছে এখানে আপনার ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন, অর্থাৎ যারা ইমেল অ্যাড্রেস ব্যবহার করবেন সেক্ষেত্রে আপনি আপনার ইমেল অ্যাড্রেস থেকে সরাসরি আপনার অ্যাকাউন্টটিকে অ্যাক্টিভেট করতে পারবেন। তবে যারা ইমেল অ্যাড্রেস দিবেন না সেক্ষেত্রে আপনার মোবাইল নাম্বার আর দিয়ে হচ্ছে আপনার মোবাইল থেকে আপনার অ্যাকাউন্টটিকে অ্যাক্টিভেট করতে হবে। তবে আমরা যেটা করব, আমাদের একটি ইমেল অ্যাড্রেস আমরা দিয়ে আমরা সরাসরি ইমেল থেকে আমাদের অ্যাকাউন্টটিকে অ্যাক্টিভেট করব। তবে আপনারা চাইলে মোবাইল দিয়েও অ্যাক্টিভেট করতে পারবেন। তারপর হচ্ছে মোবাইল নাম্বার দেওয়ার পরে এখানে আপনার এনআইডি কার্ডের নাম্বার দিতে হবে এবং এনআইডি কার্ডের নাম্বার দেওয়ার পর নিচে হচ্ছে আপনাকে একটি পাসওয়ার্ড দিতে হবে। অবশ্যই মিনিমাম 8 ডিজিটের ভিতরে আপনাকে এখানে একটি স্ট্রং পাসওয়ার্ড সেট করতে হবে। তারপর এখানে একটি ক্যাপচা নাম্বার থাকবে, ক্যাপচা নাম্বারটি দিয়ে দিবেন। ওকে দর্শক, আমরা এখান থেকে তথ্যগুলো ফিল আপ করে নিচ্ছি। ওকে, তথ্যগুলো বসানোর পরে আপনি এখান থেকে জাস্ট কন্টিনিউ যে বাটন থাকবে এটিতে আপনি ক্লিক করবেন। ওকে, আমরা এখান থেকে কন্টিনিউ বাটনটিতে ক্লিক করলাম। দেখতে পাচ্ছেন যে আমরা যে পাসওয়ার্ডটি ব্যবহার করেছি সেটি নিচ্ছে না এবং এখানে একটি এরর দেখাচ্ছে, password at least 8 digit and must contain 1 numbers 1 alphabet and হচ্ছে স্পেশাল ক্যারেক্টার। অর্থাৎ আপনি মিনিমাম 8 ডিজিটের ভিতরে পাসওয়ার্ডটি দিবেন, সেক্ষেত্রে আপনাকে একটি ইংরেজি এই বর্ণমালা এবং আপনাকে একটি নাম্বার এবং একটি স্পেশাল ক্যারেক্টার ব্যবহার করে একটি স্ট্রং পাসওয়ার্ড সেট করতে হবে। আমি আগেই বলেছিলাম। ওকে দর্শক, আমরা পাসওয়ার্ডটি স্ট্রংলি এখানে বসিয়ে দিচ্ছি। ওকে, পাসওয়ার্ডটি বসানোর পরে পুনরায় কনফার্ম পাসওয়ার্ডে পুনরায় আমাদের পাসওয়ার্ডটি বসিয়ে দিতে হবে এবং বসানোর পরে আমরা পুনরায় এখান থেকে যে কন্টিনিউ বাটন রয়েছে সেই কন্টিনিউ বাটনটিতে আমরা ক্লিক করে আমরা নেক্সট স্টেপ চলে যাব। এবং এখানে যখন আপনি নেক্সটে চলে আসবেন, এখানে অ্যাকাউন্ট ভেরিফিকেশনের যে পপ আপ সেটিতে আপনাকে নিয়ে আসবে এবং এখানে আপনি দেখতে পাচ্ছেন a verification link has been send to your registration email, আমি যে ইমেল অ্যাড্রেসটি দিয়েছিলাম রেজিস্ট্রেশন ফর্মে, সেই ইমেল অ্যাড্রেসে একটি এই ভেরিফিকেশন লিঙ্ক পাঠানো হয়েছে। আপনারা জাস্ট ভেরিফাই your account এই লিঙ্কটিতে ক্লিক করে আপনাদের আর অ্যাকাউন্টটিকে অ্যাক্টিভেট করতে পারবেন। যেটা আমি ইতিপূর্বে বলেছি যে আপনি ইমেল অ্যাড্রেস ব্যবহার করলে ইমেল অ্যাকাউন্ট থেকে বা ইমেল অ্যাড্রেস থেকে আপনি আপনার অ্যাকাউন্টটিকে অ্যাক্টিভেট করতে পারবেন। তবে চাইলে যারা মোবাইল থেকে অ্যাক্টিভেট করবেন সেক্ষেত্রে আপনাকে মোবাইলের মেসেজ অপশনে গিয়ে PCCAV এবং এখানে একটি কোড নাম্বার থাকবে, কোড নাম্বারটি বসে হচ্ছে আপনাকে এখানে সেন্ড করতে হবে 26969 এই নাম্বারে আপনাকে সেন্ড করতে হবে। তবে অবশ্যই 5 মিনিটের ভিতরে আপনি মোবাইল থেকে SMS এর মাধ্যমে অ্যাক্টিভেট করতে পারবেন। তবে ইমেল অ্যাড্রেস ব্যবহার করে খুব ইজিলি অ্যাক্টিভেট করা যায়। ওকে দর্শক, আমরা ইমেল অ্যাড্রেসটিতে বা আমাদের যে ইমেল আইডি রয়েছে সেটিতে আমরা লগ ইন করবো এবং ইমেল অ্যাড্রেসে লগ ইন করার পরে আপনারা আপনাদের ইমেলের যে ইনবক্স সেকশন রয়েছে, ইনবক্স সেকশনে দেখতে পারবেন যে BD police clearance account verification থেকে একটি মেল পাঠানো হয়েছে। আমরা জাস্ট মেলটিতে ওপেন করব। তারপর হচ্ছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে পুলিশ ক্লিয়ারেন্সের জন্য আমরা ইমেল অ্যাড্রেস ব্যবহার করেছি। এখানে বলতেছে thank you registration to online police clearance system. Then হচ্ছে আপনি জাস্ট এখান থেকে to verify your account please click the link below, অর্থাৎ আপনি জাস্ট এখান থেকে ভেরিফাই your account এই লিঙ্কটিতে আপনি যখন প্রেস করবেন আপনার অ্যাকাউন্টটি অ্যাক্টিভেট হয়ে যাবে। এবং এখানে দেখতে পাচ্ছেন যে congratulations your police clearance certificate account verification is done. এবং আপনি এখান থেকে just click here to log in, এখানে আপনি ক্লিক করে আপনি যে মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড ব্যবহার করেছেন সেই মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে আপনি হচ্ছে আপনার অ্যাকাউন্টটিকে এখানে সাইন ইন করবেন। ওকে দর্শক, আমরা এখানে আমাদের মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে আমরা সাইন ইনে ক্লিক করে দিলাম। তারপর হচ্ছে আপনি ডিরেক্ট উপরে মেনু সেকশনের মধ্য থেকে অ্যাপ্লাই মেনুতে ক্লিক করবেন। ওকে, অ্যাপ্লাই মেনুতে ক্লিক করার পরে আপনি ফার্স্ট অফ অল এখানে পারপাস অফ পুলিশ ক্লিয়ারেন্স, এখান থেকে পারপাসটি হচ্ছে আপনি গো অ্যাব্রোড এটি সিলেক্ট করবেন। ওকে, এখান থেকে গো অ্যাব্রোড সিলেক্ট করার পরে এখান থেকে কান্ট্রি অফ ট্রাভেল, অর্থাৎ আপনি যে দেশের জন্য পুলিশ ক্লিয়ারেন্সটি আবেদন করছেন সেই দেশটি আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তারপর হচ্ছে এখানে আপনার পার্সোনাল ইনফরমেশনগুলো এখানে ফিল আপ করতে হবে, যেমন পাসপোর্ট নাম্বার এখানে দিতে হবে। পাসপোর্ট নাম্বার দেওয়ার পর হচ্ছে এখানে ইস্যু ডেট, পাসপোর্টের যে ইস্যু ডেট রয়েছে, যে তারিখে আপনার পাসপোর্টটি প্রদান করেছে সেটি দিবেন। তারপর ইস্যু প্লেস, অর্থাৎ পাসপোর্টের যে অথরিটি রয়েছে আপনি পাসপোর্টে দেখতে পারবেন যে ডিপি ঢাকা রয়েছে অথরিটি। ওকে, তারপর হচ্ছে এখানে এক্সপায়ারি ডেট, পাসপোর্টের যে মেয়াদি উত্তীর্ণের ডেট রয়েছে বা এক্সপায়ার ডেট রয়েছে সেটি দিবেন। তারপর হচ্ছে মোবাইল নাম্বার দিবেন এবং যারা আবেদন করার ক্ষেত্রে এনআইডি কার্ড ব্যবহার করবেন সেক্ষেত্রে আপনার এনআইডি কার্ডের নাম্বার দিবেন এবং যারা জন্ম নিবন্ধন দিবেন জন্ম নিবন্ধন নাম্বারটি বসিয়ে দিবেন। তারপর সিলেকশনে পুরুষ হলে মিস্টার সিলেক্ট করবেন, মহিলা হলে মিসেস সিলেক্ট করবেন। তারপর হচ্ছে এখানে আপনার ফুল নেম দিতে হবে, তারপর হচ্ছে আপনার ফাদার্স নেম দিতে হবে, তারপর হচ্ছে এখানে আপনার ফাদার্সের রিলেশনটি দেখিয়ে দিবেন, তারপর হচ্ছে আপনার মাতার নাম দিতে হবে, তারপর হচ্ছে আপনার এখানে ডেট অফ বার্থ দিবেন, তারপর হচ্ছে একটি ফটো আপলোড করতে হবে 150 কেবিপিএসের ভিতরে। ওকে দর্শক, এখান থেকে আমরা আবেদনকারীর পার্সোনাল ইনফরমেশনগুলো এখানে ফিল আপ করে নিচ্ছি।
ওকে, তারপর আপনি জাস্ট এখান থেকে সেভ এন্ড নেক্সট এই বাটনটিতে প্রেস করবেন। ওকে, প্রেস করার পর আপনাকে নেক্সটে নিয়ে যাবে এবং এখানে আপনাকে emergency contact address as per passport, অর্থাৎ আপনার যে পাসপোর্ট থাকবে পাসপোর্ট দেখে দেখে আপনি এখানে আপনার পাসপোর্টের অ্যাড্রেস বসিয়ে দিবেন। এখানে ইমার্জেন্সি কন্ট্যাক্ট অ্যাড্রেসটি ফার্স্ট অফ অল এখানে আপনাকে বসিয়ে দিতে হবে। তার জন্য ফার্স্টে আপনি ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন, তারপর হচ্ছে আপনার থানা সিলেক্ট করবেন। ওকে, এখান থেকে ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পর আমরা এখান থেকে থানা সিলেক্ট করে দিলাম। তারপর হচ্ছে এখানে আপনার পোস্ট অফিস, অর্থাৎ আপনার পাসপোর্টের যে পোস্ট অফিস রয়েছে পোস্ট অফিসটি আপনি এখানে টাইপ করবেন ক্যাপিটাল লেটারে। তারপর হচ্ছে পোস্ট কোড এখানে দিয়ে দিবেন। অবশ্যই দর্শক, আপনার পাসপোর্টের যে অ্যাড্রেস থাকবে আপনি পাসপোর্টের অ্যাড্রেস দেখে দেখে তথ্যগুলো ফিল আপ করবেন। তারপর village or area or sector, এখানে আপনাদের যদি ভিলেজের নাম থাকে ভিলেজ দিয়ে দিবেন, যাদের সেক্টর থাকবে আপনারা আপনাদের সেক্টরটি এখানে লিখে দেবেন। অবশ্যই পাসপোর্টে যেভাবে লেখা থাকবে আপনারা সেম দেখে দেখে হচ্ছে আপনার পাসপোর্টের তথ্যগুলো এখানে বসিয়ে দিবেন। ওকে, আমরা এখান থেকে আমাদের ভিলেজের নামটি বসিয়ে দিলাম। তারপর হচ্ছে এখানে রোডের যে অপশনটি থাকবে, এখানে যদি আপনার পাসপোর্টের রোডের কথা উল্লেখ থাকে দিবেন, আর যদি না থাকে আপনার ভিলেজের নামটি আপনি এখানে কপি করে বসিয়ে দিবেন। তারপর হাউসেও আপনি সেম আপনার গ্রামের নামটি দিয়ে দিতে পারেন যদি আপনার বাড়ির নাম পাসপোর্টে না থাকে। তারপর হচ্ছে পার্মানেন্ট অ্যাড্রেসটি আপনাকে এখানে অ্যাজ পার পাসপোর্ট, অর্থাৎ পাসপোর্ট দেখে আপনাকে এখানে ফিল আপ করতে হবে। ওকে, তার জন্য ফার্স্টে আপনি এখানে ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন। ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পর আপনার থানা সিলেক্ট করবেন। থানা সিলেক্ট করার পর আপনার পোস্ট অফিসটি আপনি ক্যাপিটাল লেটার লিখে দেবেন এবং এখানে আপনার পোস্ট কোডটি লিখে দিতে হবে। অবশ্যই দর্শক, আপনাদের যে পাসপোর্ট থাকবে পাসপোর্টে আপনাদের অ্যাড্রেস থাকবে, পার্মানেন্ট অ্যাড্রেস, সেটি দেখে আপনি এখানে ফিল আপ করবেন। তারপর হচ্ছে এখানে ভিলেজ অর এরিয়া সেক্টরে আমাদের ভিলেজের নামটি আমরা ক্যাপিটাল লেটার বসিয়ে দিলাম। তারপর হচ্ছে রোডের অপশনও আমরা আমাদের ভিলেজের নামটি যেহেতু আমাদের পাসপোর্টে রয়েছে রোড নেই, সো আমরা ভিলেজের নামটা এখানে কপি করে পেস্ট করে দিলাম। সেম হাউস সেকশনে আমরা বসিয়ে দিলাম। দেন হচ্ছে এখানে প্রেজেন্ট অ্যাড্রেসটি ফিল আপ করবেন। অবশ্যই আপনি পাসপোর্টের বাইরে কিন্তু কোনো অ্যাড্রেস ফিল আপ করতে পারবেন না। পাসপোর্টে যে অ্যাড্রেসগুলো থাকবে আপনি পাসপোর্টের অ্যাড্রেসটি ফলো করে এখানে তথ্য ফিল আপ করবেন। ওকে, এখান থেকে আমরা আমাদের প্রেজেন্ট অ্যাড্রেসটি পাসপোর্ট থেকে ফিল আপ করব। তার জন্য ডিস্ট্রিক্ট থানা সিলেক্ট করার পরে এখানে হচ্ছে আমাদের পোস্ট অফিসটি আমাদের ক্যাপিটাল লেটার টাইপ করতে হবে। আমরা এখান থেকে আমাদের পোস্ট অফিসটি আমরা লিখে দিলাম। তারপর হচ্ছে এখানে ভিলেজ অর এরিয়া সেক্টরে আমাদের ভিলেজের নামটি আমরা এখানে লিখে দিচ্ছি এবং লেখার পর এখানে রোড এবং হাউসের যে সেকশনটি রয়েছে দুইটি অপশনে আমরা আমাদের ভিলেজের নামটি লিখে দেবো। লেখার পরে হচ্ছে এখানে আমাদের পোস্ট কোডটি লিখে দিতে হবে। ওকে, পোস্ট কোডটি আমরা এখানে লিখে দিচ্ছি। তারপর হচ্ছে এখানে ডেলিভারি টাইপ নিচে আপনাকে সিলেক্ট করতে হবে বাই হ্যান্ড। এখান থেকে ডেলিভারি ফ্রম এসপি অফিস, এটি আপনাদের বাই ডিফল্ট থাকবে। ওকে, দেন হচ্ছে আপনি এখান থেকে জাস্ট সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করে পরবর্তী ধাপে চলে যাবেন। আমরা এখান থেকে সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করে দিচ্ছি। তারপর আপনাকে অ্যাপ্লিক্যান্ট ডকুমেন্ট সেকশনে নিয়ে আসবে এবং এখানে আপনাকে আপনার পাসপোর্ট, ন্যাশনাল আইডি কার্ড এবং চেয়ারম্যান সার্টিফিকেট এই ডকুমেন্টসগুলো আপলোড করতে হবে। ফার্স্টে আমরা এখানে পাসপোর্ট আপলোড করব। অবশ্যই 200 কেবিপিএস এর ভিতরে ফাইলগুলো আপলোড করতে হবে। ওকে, আমরা এখান থেকে আমাদের পাসপোর্টটি ফার্স্ট অফ অল এখানে আমরা আপলোড করে দিচ্ছি। চুজ ফাইলে ক্লিক করে আমরা ফার্স্টে আমাদের ডকুমেন্টটি সিলেক্ট করব। সিলেক্ট করে দেন হচ্ছে এখানে আপলোড বাটনে ক্লিক করে আমরা আমাদের পাসপোর্টটিকে ফার্স্ট এখানে আপলোড করে দিচ্ছি এবং সেম পদ্ধতিতে আপনি এখানে আপনার ন্যাশনাল আইডি কার্ড এবং আপনার চেয়ারম্যান সার্টিফিকেট আপলোড করবেন। ওকে, আমরা এখান থেকে সেকেন্ডে হচ্ছে আমাদের এনআইডি কার্ডটি আমরা এখানে আপলোড করে দিচ্ছি। তবে যাদের এনআইডি কার্ড নেই, জন্ম নিবন্ধন দিয়ে আবেদন করতেছেন, সেক্ষেত্রে আপনার হচ্ছে বার্থ সার্টিফিকেটের অপশনটিতে আপনার জন্ম সনদটি আপনি আপলোড করে দিবেন এবং যারা এনআইডি কার্ড দিয়ে আবেদন করবেন তারা এনআইডি কার্ড আপলোড করে দিবেন। তারপর হচ্ছে ওয়ার্ড কাউন্সিলর সার্টিফিকেট বা চেয়ারম্যান সার্টিফিকেট আপনারা এখানে আপলোড করে দিবেন। অর্থাৎ দর্শক, আমরা এখান থেকে আমাদের ফাইলগুলো আপলোড করে আমরা নেক্সটে চলে যাচ্ছি সেভ এন্ড কন্টিনিউতে ক্লিক করে। তারপর হচ্ছে আপনার সামনে অ্যাপ্লিকেশনটি প্রিভিউ দেখাবে, আপনি এখান থেকে আপনার অ্যাপ্লিকেশনটি চেক আউট করে নেবেন কোনো প্রবলেম আছে কিনা। ওকে দর্শক, আমরা এখান থেকে একটু টাইম নিয়ে অ্যাপ্লিকেশনটি চেক করব কোনো তথ্য ভুল আছে কিনা, দেন হচ্ছে আমরা বাকি প্রসেসটি কমপ্লিট করব। ওকে দর্শক, আমাদের অ্যাপ্লিকেশনটি চেক করা কমপ্লিট। দেন হচ্ছে স্ক্রল করে নিচে চলে আসবেন এবং এখানে ফাইনাল সাবমিট এটিতে টিক দিবেন। টিক দিয়ে দেন হচ্ছে এখান থেকে সরাসরি কনফার্ম করবেন। দেন হচ্ছে যদি এডিট করতে চান আপনি এখান থেকে এডিট বাটনে ক্লিক করে তথ্য চেঞ্জ করতে পারবেন। ওকে দর্শক, আমরা এখানে সরাসরি কনফার্ম করে দিচ্ছি। তারপর হচ্ছে এখান থেকে please click here to pay for your police clearance application now, এখান থেকে পুলিশ ক্লিয়ারেন্সের ফিটি পেমেন্ট করার জন্য প্লিজ ক্লিক here এটিতে ক্লিক করবেন। তারপর এখানে আপনার সোনালী ব্যাংকের পেমেন্ট গেটওয়ে সেকশনটি চলে আসবে এবং এখান থেকে আপনি সোনালী ব্যাংক কার্ড, মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। আমরা মোবাইল ব্যাংকিং সিলেক্ট করে পে উইথ বিকাশ এটি সিলেক্ট করে দিচ্ছি এবং বিকাশ সিলেক্ট করে এখান থেকে আমরা আমাদের বিকাশ নাম্বারটি বসিয়ে দিচ্ছি এবং বিকাশ নাম্বারটি বসিয়ে আপনি এখান থেকে কনফার্মে ক্লিক করবেন। তারপর হচ্ছে আপনার বিকাশ নাম্বার একটি ওটিপি কোড চলে যাবে, সেই কোডটি আপনাকে এখানে বসিয়ে দিতে হবে। ওকে দর্শক, আমাদের মোবাইলে একটি ওটিপি কোড চলে আসে, সেই কোডটি আমরা এখানে বসিয়ে দিচ্ছি। বসিয়ে এখান থেকে কনফার্মে ক্লিক করে দেন হচ্ছে আপনাকে বিকাশের পিন নাম্বারটি দিয়ে দিতে হবে। তারপর হচ্ছে আপনার বিকাশ থেকে 505 টাকা আপনার পুলিশ ক্লিয়ারেন্সের ফি কেটে নেবে। ওকে দর্শক, তারপর হচ্ছে আপনার এখান থেকে একটু ওয়েট করবেন, রিলোড হয়ে যখন রিডাইরেক্ট হবে দেন হচ্ছে আপনার সামনে পুলিশ ক্লিয়ারেন্সের যে ফি পেমেন্ট করেছেন সেটির বাউচার এখান থেকে আপনি ডাউনলোড করতে পারবেন। জাস্ট এখান থেকে আপনি ডাউনলোড বাউচার এটিতে ক্লিক করবেন এবং ক্লিক করে এখান থেকে আপনি পুলিশ ক্লিয়ারেন্সের চালান কপিটা এখান থেকে আপনি ডাউনলোড করে নেবেন। ওকে, তার জন্য আপনি এখান থেকে ডাউনলোড বাটনে ক্লিক করে ডাউনলোড করতে পারবেন অথবা এখান থেকে আপনি সরাসরি প্রিন্ট আউট করে নিতে পারবেন। তারপর হচ্ছে এখান থেকে আমরা চালান নাম্বারটি এখান থেকে কপি করে নিচ্ছি এবং কপি করে এখন আমাদের চালানটি আমাদের অ্যাপ্লিকেশনে আপলোড করতে হবে। তার জন্য এখান থেকে scan and click here to upload the challan 2 number যে অপশনটি রয়েছে সেটিতে আপনারা ক্লিক করবেন এবং ক্লিক করে এখানে ফার্স্ট অফ অল আপনাকে এখানে চালানের ইনফরমেশনগুলো দিতে হবে। যেমন ফার্স্টে হচ্ছে ব্যাংক নেম দিবেন হচ্ছে সোনালী ব্যাংক, তারপর ডিস্ট্রিক্ট ঢাকা সিলেক্ট করবেন, তারপর হচ্ছে ব্রাঞ্চ লোকাল অফিস ব্রাঞ্চ এটি সিলেক্ট করবেন, তারপর হচ্ছে চালান ডেট, আপনার চালান ডেটটি এখান থেকে সিলেক্ট করবেন, তারপর হচ্ছে এখানে চালান নাম্বারটি বসিয়ে দিবেন। বসানোর পরে এখানে সাপোর্টিং ফাইল টাইপ থেকে আপনাকে আপনার চালানটি এখানে আপলোড করতে হবে 300 কেবিপিএসের ভিতরে। আমরা এখান থেকে আমাদের চালানটি এখানে আপলোড করে দিচ্ছি। তারপর হচ্ছে এখানে চেক চালান যে বাটনটি থাকবে এটিতে ক্লিক করবেন। তারপর হচ্ছে এখানে আবেদনকারী নামটি এখানে চলে আসবে যদি সব কিছু প্রপারলি থাকে তথ্য।
ওকে, তারপর হচ্ছে আপনি সরাসরি এখান থেকে ডান পাশে যে আপলোড বাটনটি রয়েছে আপনি এখান থেকে জাস্ট আপলোড বাটনটির উপরে ক্লিক করবেন। ওকে, আমরা এখান থেকে আপলোড বাটনটির উপরে ক্লিক করে দিলাম। তারপর হচ্ছে এখান থেকে ফিনিশ বাটনটিতে ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পর আপনার আবেদনটি সাবমিটেড হয়ে যাবে। ওকে দর্শক, আমরা এখান থেকে ফিনিশ বাটনটিতে ক্লিক করে দিচ্ছি এবং ক্লিক করার পর আপনি এখানে আমাদের অ্যাকাউন্ট সেকশনে দেখতে পাচ্ছেন যে আমাদের অ্যাপ্লিকেশনটি এর স্ট্যাটাস এখানে সাবমিটেড দেখাচ্ছে এবং রেফারেন্স নাম্বারে ক্লিক করে আপনি আবেদনটি এখান থেকে প্রিন্ট আউট করে নেবেন। তো দর্শক, এভাবে আপনারা ঘরে বসে পুলিশ ক্লিয়ারেন্সের জন্য আবেদন করতে পারবেন। যদি ভিডিওটি আপনার কাছে সামান্য হেল্পফুল মনে হয় তাহলে কাইন্ডলি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে আমাদের এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। আজকের মতো বিদায় নিচ্ছি, আমি আবু ইউসুফ সুমন। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।